এই ফেসিস্টের মহাপ্রভু শেখ মুজিবুর রহমান আপনার ফটো সে নামিয়েছিল যুক্তরাজ্য বিএনপি সভাপতি, স্বেচ্ছাসেবক এবং কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট, আন্তর্জাতিক সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, স্বেচ্ছাসেবকের সভাপতি তাই আবুল হোসেন বিপ্লবী সাধারণ সম্পাদক। এবং আজকে যুক্তরাজ্যের আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, সেক্রেটারি সহ অত্যন্ত চমৎকার বক্তব্য ওনার কাছে। আজকের প্রধান অতিথি যিনি আজকে আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে, সে তার এজেন্ট হিসাবে আওয়ামী লীগ এবং হাসিনা, এটা রাশিয়া এবং ভারতের এজেন্ট হিসাবে তারা দেশ ভিত্তিক করা নীল নকশা তারা তৈরি করে। এখানে এই যে এই হাসিনা তার বোন রেহান এবং পুতুল এবং এই টিউলিপ ব্রিটিশ এমপি এখনো রিজাইন করে না, বেহায় বেহায় নির্লজ্জ। এদের এদের যে বেহায় পুতুল সহ এখন দেখেন buy one get one free, আমরা দেখি না অনেক সময় রেস্টুরেন্ট। আজকে দেখেন ইন্ডিয়া ছক্কা মেরেছে, ইন্ডিয়া ছক্কা মেরেছে, বাই ওয়ান হাসিনা দিয়েছে, গেট ওয়ান ফ্রি, দুই বোনকে দিয়েছে, আবার তার মেয়েকে। এই বিষয়টা এখন আমরা এই যে আজকের সেমিনার, সেমিনারের মূল বিষয় যেটা আজকে প্রধান অতিথি আমাদেরকে দিক নির্দেশনা, স্বাধীনতার ইতিহাস থেকে শুরু, জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক, এই দেশ আমরা এনে দিয়েছি, আমরা যুদ্ধ করে এই দেশ আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি পার্লামেন্টে ডেমোক্রেসি, দেশ নায়ক তারেক রহমান এই যুগের কালমার্ক্স, ওনার ডাইনামিক লিডারশিপ আজকে বাংলাদেশে, আজকে যেটা ঘরে ঘরে আমাদের কর্মীরা উজ্জীবিত। এই আয়নাঘরের বিরুদ্ধে গত ফেসিবাদী গত যে আন্দোলন হাসিনার বিরুদ্ধে কোমলমতি ছাত্রছাত্রী তারা জীবন, বিএনপিরও পাঁচশোরও বেশি আমাদের কর্মীরা জীবন, বিএনপির কন্ট্রিবিউশন অনেকের চেয়েও বেশি। আজকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আজকে বিভিন্নভাবে হাসিনা ইন্ডিয়াতে বসে বাংলাদেশে যাতে আগামীতে গণতন্ত্র ফিরে না আসে, আগামীতে তারা জানে নির্বাচন হলে নিশ্চিত নিরপেক্ষ নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমান প্রধান মন্ত্রী হবেন। এবং আজকে আমি আমার এই বক্তব্য শেষে এই কথাটা বলছি যে ফেসিস্টরা এই লিফলেটের মূল কারণ হচ্ছে, এবার একটা বলেন সেলফি তুলবি ওটা কথা শুনি। আজকে বাংলাদেশে এই যে আলতাফ আলী পার্টি, বাংলাদেশের এমপি, বিনা ভোটের এমপি, দুই পয়সার মেয়র, দুই পয়সার সাবেক মন্ত্রীরা এখানে আসার পরিকল্পনা করছে, চ্যালেঞ্জ করছে বাংলাদেশি কমিউনিটি, চ্যালেঞ্জ করছে প্রবাসী প্রবাসী মুক্তিযোদ্ধা, আন্ডারমাইন করছে, দুঃসাহস। আমাদের কাউন্সিলকে আমরা একটা স্পেশাল ডেলিগেশন নিয়ে আমরা সেদিন তাদেরকে বলে আসছি এবং কাউন্সিল আমাদেরকে আশ্বস্ত, কারণ আওয়ামী লীগের ম্যানেজমেন্টের গত প্রায় উনিশ বছর তারা এককভাবে ম্যানেজ করছে বাংলাদেশ এই আপনার শহীদ, এবং তারা পয়সা নিচ্ছে, টিকিট বিক্রি করছে এবং বাইরে অনেক আওয়ামী লীগ নামে সেই কুলাঙ্গারদেরকে প্রতিষ্ঠান তারা নিরলসভাবে কাজ করে, তারা নিরপেক্ষ নয়। এই বিষয়ে আমরা কাউন্সিলকে আমরা বলছি, কাউন্সিল এবার তাদের নিজস্ব ম্যানেজমেন্ট বলছে করবে। তবে আমরা চাই যদি সত্যিকার অর্থে আজকে আপনারা যারা এখানে আসছেন এবং যুবদল স্বেচ্ছাসেবক, এদের আমরা দেখেছি অতীতে তাদের ডাইনামিক লিডারশিপ আমরা এবার দেখব, এবং আলতাফ আলী পার্টি তাঁত বাংলায় জবাব দেওয়ার জন্য সকাল দশটা, বিকাল দশটা, প্রত্যেক বিকাল দশটায়,
ঠিক আছে।
রাত দশটা, বিকাল দশটা, বিকাল বলতেই সন্ধ্যা, তো বিকাল দশটায় বলতে মানে সন্ধ্যা। তো আজকে আপনারা সবাই মুখে বললে হবে, এবার কথার কাজে মিল দিতে হবে, এবার কথায় কাজে মিল দিতে হবে। যেভাবে আপনারা বাংলাদেশ হাই কমিশন কিনু কিনুকে পিটানো, যেভাবে মানিককে পিটানো, যেভাবে লোক অতীতে আপনারা যে ভূমিকা পালন করছেন দেশে বিদেশে, সেই ভূমিকা এবার যেহেতু আমাদের আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে ফুল দিতে চাই, আপনারা রাজি আছেন? শান্তিপূর্ণভাবে দিতে হলে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন, করতে রাজি আছেন তো?
ওই দিন দেখবো দশটা দশটায় আলতাবাড়ি পার্কে বিকাল দশটায় সন্ধ্যার পরে আপনারা সবাই যে প্রত্যেক জন আপনাদের আসতে হবে এবং এই কমান্ড আপনাদের আমরা দেখতে চাই এবং সেখানে আমরা যুক্তরাজ্য বিএনপি আমরা উপস্থিত থাকবো ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে বিষয়টা বলে রাখি, কালো পতাকা নিতে হবে, কারণ এটি এবং আমার ভাইয়ের রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি গান গাওয়া যাবে না, এটা ব্যান করতে আজই ভালো। ফাল্গুন মাসের আট তারিখে সালাম রফি জব্বার বক্কর সেদিন প্রতিবাদ করে। আমরা আমরা হিপোক্রেসি, আমরা এই এই যে কুলাঙ্গার, এই যে দেশের সেদিন এই শহীদদের বিরুদ্ধে অবস্থা নিয়ে গান রচনা করেছে একুশ তারিখ, সেই সেই বিষয় একুশ আটই ফাল্গুন বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের বিষয়টা নিশ্চিত করতে হবে এবং স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা জীবন দিয়েছে তাদের তার মাগফিরাত কামনা করছি। এবং ফাইনালি ইন্ডিয়ানদেরকে এবং আওয়ামী লীগ পুনর্প্রতিষ্ঠার জন্য এবং বিএনপি বাইরে কিছু কিছু রাজনৈতিক দল আছে, তারা তাদের সাথে আতাত করে, তারা অবৈধভাবে ইন্ডিয়ার এজেন্ট হিসাবে আবার পুনর্জন্ম নিতে চায়। এই যে মারকুলেরা মাসির করে, এবার মারকুল থেকে মাসির করে এক এগারো ষড়যন্ত্র ভারতের রো করেছে এবং সেখানে তারা ইউজ করেছে এই বাকশালী হাসিনাকে। এবার আবার পুনরায় ভারতের রো মিলে কিছু সংখ্যক উচ্চবিলাসী নেতৃবৃন্দকে ব্যবহার করার চেষ্টা করে, যাতে বিএনপির বিরুদ্ধে এটা। আমরা বলতে চাই, ডক্টর ইউনূস আপনি আন্তর্জাতিক মানের নেতা, আপনার প্রতি আমাদের অত্যন্ত অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা, বিশ্ব খ্যাতি সম্পন্ন নেতা আপনি। আপনি ইতিহাস সৃষ্টি করেন, জাস্টিস শাহাবুদ্দিন ইতিহাস সৃষ্টি করেছে, ইতিহাসে পাতায় তার নাম লেখা থাকে। আপনার আমরা চাই আপনারও ইতিহাসের খাতায় নাম লিখবেন এবং বাংলাদেশকে আপনি গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনার দেশপ্রেমী জনতা, সেই প্রবাসীদেরও দাবি আপনার একটা নিরপেক্ষ নির্বাচন ডিসেম্বরে ওয়াদা করেছেন, এই ওয়াদা রক্ষা করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ।